দুটি পদে থাকার প্রতিবাদে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতিতে অনাস্থা আনার সিদ্ধান্ত পঞ্চায়েত সমিতির সভাপতির। ঘটনাটি ঘটেছে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে। পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতির অভিযোগ, দলের সিদ্ধান্তকে বুড়ো আঙুল দেখিয়ে তার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হক ওরফে রাঙা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হিসেবে নিযুক্ত হয়েছিলেন, কিন্তু তিনি সভাপতি হওয়া সত্ত্বেও তাকে পঞ্চায়েত সমিতির কোনো কাজই জানানো হচ্ছে না। দলের নির্দেশ আছে যে কোনো একটি পদে বহাল থাকতে হবে, কিন্তু তাকে বারবার বলা সত্ত্বেও তিনি কোনো কর্ণপাত করছেন না। শম্পা মাইতি বলেন, তাই আমরা পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ ও সদস্যরা মিলে একটি মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি আর পঞ্চায়েত সমিতিতে যাব না। দল যখন নির্দেশ দেবে তখনই পঞ্চায়েত সমিতিতে যাব। অন্যদিকে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হক এ বিষয়ে কিছু মন্তব্য করতে চাননি। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় বলেন, এটা আমাদের দলীয় বিষয়, সে অবিলম্বে একটি পদ থেকে সরে দাঁড়াবে।
আমার ওই পঞ্চায়েত সমিতিতে যে অরাজকতা চলছে সেই সব নিয়েই আমাদের এখানে মিটিং হলো। ওই পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্যদের নিয়ে একটা মিটিংয়ে আমরা আলোচনায় বসেছিলাম।
দিয়েছে।
বলার যেটা, আমি তো ওখানে সভাপতি, তো আমার যে সহসভাপতি রয়েছে সে আমাকে মানে অন্ধকারে রেখে সে নিজেই সমস্তটা চালিয়ে যাচ্ছে। কে কী আসছে না আসছে কোনো জিনিস আমাকে জানতেও দিচ্ছে না, আর সমস্ত জিনিস বেরিয়ে যাচ্ছে, আমায় কোনোটাই বলেও না, কোনো কিছু খবরই দেয় না। আমি যেটা ঠিক করেছি বা আমার দলও যেটা নির্দেশ দিচ্ছে যে এখন আমি কিছুদিন যাব না, এখন যাব না, আবার আমাকে যখন নির্দেশ দেবেন, আমার দল যখন বলবেন তখন আমি আবার ভাববো। ওপর নেতৃত্বে অনেকবার জানানো হয়েছে, জেলায় আপনার জেলায় যাওয়া হয়েছে, রাজ্যে যাওয়া হয়েছে, সব জায়গায় অনেকবার যাওয়া হয়েছে। এটা নিয়ে অনেক দিন থেকেই লড়া হচ্ছে, যবে থেকে বোর্ড গঠন হয়েছে তারপর থেকেই এটা চলছে, কিন্তু আজ অবধি মানে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আমরা চাইছি যেটা, যে আমার সহসভাপতি উনি অনেক দিন থেকেই বলছেন একটা পদ ছেড়ে দেবেন, আজ অবধি ছাড়েননি, ডেটের পর ডেট দিয়ে যাচ্ছেন। আমরা চাইছি যে উনি একটা পদ ত্যাগ করুন, সহসভাপতি আর পূর্ত। নইমুল হক রাঙা, সমস্তটাই দল থেকে জানানো হয়েছে। উনি উনি বলেছেন হ্যাঁ আমাকে যেদিন বলবেন ছেড়ে দেবো, কিন্তু আজ অবধি ডেটের পর ডেট উনি দিয়ে যাচ্ছেন। লাস্ট সোমবার বলেছিল ছেড়ে দেবো, সোমবার পেরিয়ে কত সোমবার চলে গেছে। পঞ্চায়েতে মিটিং হলে। আমার নাম শম্পা মাইতি, খানাকুল পঞ্চায়েত সমিতির সভাপতি, খানাকুল একে।
হ্যাঁ, আমাকে সভাপতি ম্যাডামই কালকে কল করেছিল যে আমরা একটা বৈঠক ডাকছি, সমস্ত মেম্বাররা আমাকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন পঞ্চায়েত সমিতির যারা সদস্য সদস্য আমাকে অভিযোগ করছে যে আমাদেরকে কোনো মিটিংয়ে ডাকা হয়নি, কোনো রকম আমাদেরকে কিছু জানানো হচ্ছে না। তো দিদি তাহলে আপনি কী বলছেন, আপনি তাহলে কি একাই কাজ করবেন বা আমরা কিছু জানতে পারবো না? তো সেই হিসাবে একটা মিটিং উনি ডেকেছেন, আমাকে কালকে বলেওছিল গতকাল রাত্রে। তো আমি সেই জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। ওনাদের মিটিং শুনলাম, সব কিছু শুনে উনি আমাকেই এখন জিজ্ঞাসা করছে আপনি কি বলতে চাইছেন। তো আমি যতটুকু জানি, যখন পঞ্চায়েত সমিতি গঠন হয়েছিল তৎকালীন সময় আমাদের সদ্য ইলিয়াস চৌধুরী মহাশয় সভাপতি ছিলেন। যখন পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন হয় সেই সমকালীনই দলের যে নির্দেশ ছিল যে এক ব্যক্তি এক পদ, সেই হিসাবে সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু যিনি বর্তমানে পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং পূর্তের কর্মাধ্যক্ষ দায়িত্বে আছেন, উনি গত দশ বছর দুটো টার্ম ছিলেন। তো এইবারও বুদ্ধি করে মিসগাইড করে কিছু টাকার প্রলোভন দেখিয়ে যে এখানে সই করো অমুক জায়গায় টাকা পাস হবে বলে তাকে সই করিয়ে অন্য জায়গায় সেটা পাঠিয়ে পার্টি লেভেলে পাঠিয়ে বলেছে যে উনি দায়িত্বে থাকতে চাইছেন না বলে লিখিত করে সেখানে জমা করিয়ে দিয়ে বুদ্ধি করে নিজেই পঞ্চায়েত সমিতির বোর্ডটা দুটো পদকে নিজে নিয়ে নিয়েছে। তো এর জন্য ইলিয়াসদা যে লড়াই করেছিল দীর্ঘ একদম পঞ্চায়েত সমিতি গঠন হওয়ার পর থেকে তীব্র লড়াই করেছিল এবং ইলিয়াসদার সাথে প্রত্যেকটা সদস্য সদস্যা বেশিরভাগ সবাই তাকে সহযোগিতা করেছে এবং দলের কাছে বারবার গিয়েছিল, যেটা আমাকে পরবর্তী ক্ষেত্রে বলা হয়েছে, আমি যতটুকু জানি। তো গিয়েছিল, সেক্ষেত্রে ওইখানে নইমুল হক যে ওরফে রাঙা, রমেন্দ্র সিংহ রায় আমাদের যিনি আমাদের জেলার সভাপতি এবং ওনার তারকেশ্বরের যিনি বিধায়ক শ্রদ্ধেয় রমেন্দ্রবাবু, ওনার কাছে যখন এই খবর যায় যে রাঙা দুটো পদ নিয়েছে, উনি তখন মানে সমস্ত সদস্যদেরকে ডেকেছিলেন। ডেকে ওখানে রাঙাকে বলেছিল যে দলের নির্দেশ আছে, তো তোমাকে একটা পদ ছাড়তে হবে। তো সকলের সামনে ওই আমাদের যে সহসভাপতি কথা দিয়ে এসেছিলেন, আমি আগামী দুদিনের মধ্যে পদটা ছেড়ে দেবো, দুদিনের মধ্যে পদটা ছেড়ে দেবো এবং রিজাইনটা করে দেবো এসডি অফিসে। তো সেই থেকে ক্রমশ কেটেই যায়। যখনই দিনটা অতিবাহিত হয়ে যাচ্ছে যে যেই দিনের তার পদ ছাড়ার কথা সেদিন না ছেড়ে যখন কিছু মানুষ আবার যখন জিজ্ঞাসা করছে, কৈফিয়ত চাইছে যে কী হলো ইলিয়াস দা, ইলিয়াস ভাই কী হলো, বা সভাপতিকে জিজ্ঞাসা করছে কী হলো, পদ ছাড়বে বললো ছাড়লো নি কেন? তো তার পরিপ্রেক্ষিতে আবার নইমুল হক লোকের কাছে বলে বেড়াচ্ছে যে এই তো দেখ না, আমাকে তো বললো দল ছাড়তে, আমি দুটো পদেই থাকবো, ও কেউ কিছু করতে পারবে না আমার।
এ বিষয়ে এটা পলিটিক্যাল বক্তব্য, এ বিষয়ে আমি কিছু বলতে রাজি নই।
খানাকুল এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতিতে নাকি আহ, নইমুল হক তাকে বয়কট করা হয়েছে, তিনি দুটো পদে আছেন বলে, কি বলবেন?
না, এরকম কোনো খবর আমার কাছে নেই।
ওটা আমাদের দলীয় বিষয়, আমরা পর্যায়ক্রমে তার সঙ্গে মিটিং বসেছি এবং দলের নিয়ম নীতি অনুযায়ী সে সঠিক সময়তেই পদক্ষেপ।
দীপেন বাবুরাই বয়কট করেছে।
না না, ও একটা মিটিংয়ে গিয়েছিল, সেখানে অন্যরা একটা আলোচনায়, এখানে এই সাংবাদিক একরকম প্রশ্ন করলে ভাই তুমি একরকম করছো, উনি একরকম করছে, এটা তাহলে ওই মিটিংয়েতে যে বিভিন্ন জন বিভিন্ন রকম মত দিয়েছে, রামকৃষ্ণ দেবী তো বলেছেন যত মত তত পথ, তা একটা মিটিংয়ে সেইটা হতেই পারে। সেই মতের সঙ্গে ও কোনোটা যেটা ভালো শেয়ার করেছে, কিন্তু ও পরিষ্কার জানিয়েছে আমাকে কালকে যে জেলা এবং রাজ্য দল শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, তাদের মধ্য দিয়ে তাকে বলা হয়েছে এবং অনবি অনতিবিলম্বে সে একটি পদ থেকে সরবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।